Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 6:45। তো রেডি হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে। চলো।
তো এ দেখো টোটো করে আমরা বাস স্ট্যান্ড চলে এসেছি, আর ওখানে এসে টিকিট কেটে নিয়েছি। এখন বাসের উপরে বসে আছি। এ দেখো আমি আর মা, আর পুরো বাস এখন ফাঁকা।
তো গাইজ এই দেখো, এরপরে তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। মাসির ঘরে এসেছি, ছোট মাসির ঘর লালপুর। তো এসে পর খাওয়া দাওয়া করলাম আর এখন যাচ্ছি ক্ষেত ধান লাগানোর জন্য। তো ওদের ক্ষেত যেহেতু অনেক দূর, সেই জন্য সাইকেল করে যাচ্ছি আমি আর ময়না। এই দেখো, আর মা মাসি ওরা যাচ্ছে হেঁটে হেঁটে, কিন্তু সাইকেল নিয়ে যেও কোনো লাভ নেই, এখানে অনেক আপ আছে, সেই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। হ্যাঁ, পুরো হাঁপিয়ে গেলাম, মোটিকে চাপিয়ে নিয়ে যাচ্ছিলাম তো সেই জন্য। এই দেখো চারপাশের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে সবুজে সবুজ গাছপালা। আর একটু গেলে পৌঁছে যাবো না, অনেক দূর আমাদের, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, আরও মনে হচ্ছে 10 মিনিট হবে লাগবে। তো ওইদিকে তো আর সাইকেল চালানো যাবেই না, ওদিকে ক্ষেত আছে। এই রাস্তাটা আপ আছে, এদিক থেকে যাওয়ার সময় ঠিক হবে, আসার সময় ঠিক হচ্ছে না। এই দেখো চারপাশের ভিউটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর ওই দেখো মা মাসি ওরা যাচ্ছে। এই দেখো সামনে একটা পুকুর আছে, আর চারপাশে পলাশ বন, মাঝখান দিয়ে রাস্তা। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি এখানে। এই দেখো সামনে ক্ষেত। আর এরপরে ড্রেসগুলো চেঞ্জ করে নেব, তারপরে কিছুক্ষণ লাগাবো আর বাড়ি চলে যাব। আজকে আমি টাটা যাব, তো সেই জন্য তাও আসলাম। মাসির একটু পায়ে লেগেছে, তো মাসিকে দেখা হলো, আবার ওদের ক্ষেতগুলোও দেখা হলো। এই দেখো এই পাশের ক্ষেতগুলো লাগানো হয়ে গেছে, এদিকেও লাগাবে।
চারিদিকে এত জঙ্গল ঝুপ। এই কথা নাকি ঠাকুর ছিল, কোন দিক দিয়ে যাবো রে ভাই? আরে রেখে দে, নিয়ে যাই না কেউ, এই ক্ষেতটা রেখে দে। তো গাইজ কাল তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি, তো কালকে অনেক তাড়াতাড়ি করে তারপরে টাটাতে চলে আসলাম। আর আজকে আবার ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। এখন বাজে হচ্ছে 5:10। তো কিছুক্ষণ আগেই ডিউটি থেকে এলাম, এসে পর চান করলাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো তারপরে ফুচকা নিয়ে আসলাম, ওটা এখন খাবো। আর কালকে আমার ধান লাগিয়ে অবস্থা খারাপ, একদম অবস্থা খারাপ, হাত পা পুরো ব্যথা। 3-4 ঘন্টা লাগিয়েছি মনে হচ্ছে, বেশি লাগাইনি। তারপরে চলে আসলাম আমি আর আমি কটার সময় এসেছিলাম, প্রায় 2:30টার সময়। ওখান থেকে বার হয়ে তারপরে হেঁটে হেঁটে, হেঁটে হেঁটে না সাইকেলে এলাম, আর ওখান থেকে তারপর বাস ধরে তারপরে স্টেশনে এসে ওই দিক থেকেই স্টেশনে এসেছিলাম, চলে এসেছি। আজ থেকে আবার ডিউটি শুরু। আর নিয়ে আসলাম হচ্ছে ফুচকা, তো ওটাই এখন খেয়ে নেব।
তো গাইজ চলো আমি এখন ফুচকাটা খেয়ে নিই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে দেবো। বাই।